হ্যালো বন্ধুরা, আমার নাম মীরা খান। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম তানভীর খান, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর শামিয়া। রিয়াদ ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। শামিয়া ১০ বছর বয়সী, স্কুলে যায়। বাগানে নতুন ফুলের চারা রোপণ করছিলাম। আমি বাগান করতে খুব ভালোবাসি। নতুন নতুন ফুলের চারা কিনে এনেছি, লাগাচ্ছি। রিয়াদ স্কুল থেকে ফিরে আমাকে সাহায্য করতে লাগল। মাটি কোপাচ্ছে, সার দিচ্ছে। মাছেলে দুজনে মিলে বাগান করছি, খুব ভালো লাগছিল আমার। একটা গোলাপের চারা লাগাতে গিয়ে হঠাৎ আমার আঙুলে কাটা ফুটল, রক্ত বের হল। আহ! আমি ব্যথায় টের পেলাম। রিয়াদ আমার দিকে তাকাল, কি হল মা? কাটা ফুটেছে, আমি বললাম। সে আমার আঙুল ধরে কাটা বের করল। আমার আঙুল থেকে রক্ত বের হচ্ছিল। সে হঠাৎ আমার আঙুল নিজের মুখে নিয়ে রক্ত শুষে ফেলল। আমি বললাম, কি করছিস? তোমার রক্ত শুষে নিচ্ছি মা, সে বলল। ছোটবেলায় ওর কাটা লাগলে আমি এভাবেই ওর রক্ত শুষে নিতাম, কাটা বের করে দিতাম। শিশুদের জন্য এটা করা যায়, কিন্তু এত বড় হয়ে। সে আমার হাত ধরে বলল, মা, তোমার রক্ত আমার রক্ত। আমরা এক। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার জীবনসঙ্গিনী হিসেবে চাই। বিয়ে করো আমাকে গি। মাটির ভিজে গন্ধ আমার নাকে আসছিল। আমি রিয়াদের দিকে অবিশ্বাসে তাকালাম। এই ছেলেকে আমি জন্ম দিয়েছি, নিজের রক্তমাংস দিয়ে বড় করেছি, সে আজ আমাকে? তুই পাগল হয়ে গেছিস। আমি আমার হাত ছাড়িয়ে নিলাম। এসব কি বলছিস? আমি সত্যি বলছি মা, সে বলল, তার চোখে অদ্ভুত আবেগ। আমি তোমাকে চাই। আমি হতবাক হয়ে পিছিয়ে গেলাম। রিয়াদ আমার দিকে এগিয়ে এলো। তার চোখে এক অদ্ভুত আলো জ্বলছে। মা, তুমি আমার সবকিছু। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। আমার কাছে তুমি শুধু মা নও, তুমি আমার প্রেমিকা গু। আমার মাথা ঘুরছিল। এ কি শুনছি? আমার নিজের ছেলে আমাকে এমন কথা বলছে? রিয়াদ, তুই কি বলছিস? আমি তোর মা গু। হ্যাঁ, তুমি আমার মা, কিন্তু তুমি আমার প্রিয়তমাও। আমি তোমাকে স্ত্রী হিসেবে চাই। আমি আরও পিছিয়ে গেলাম। রিয়াদের আচরণ আমাকে ভয় পাইয়ে দিচ্ছিল। তুই কি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিস? এসব কি বলছিস তুই? না মা, আমি একদম স্বাভাবিক। আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার প্রতি আমার এই ভালোবাসা প্রথম দিন থেকেই গে। রিয়াদ আমার কাছে আরও এগিয়ে এলো। আমি তার চোখে দেখলাম এক পাগলামি। মা, তুমি এত সুন্দর। তোমার শরীরের গন্ধ আমাকে পাগল করে দেয়। রাতে তোমার পাশে শুয়ে থাকার স্বপ্ন দেখি গু। চুপ! আর একটা কথাও বলিস না, আমি চিৎকার করে উঠলাম। কিন্তু রিয়াদ থামল না। সে আরও কাছে এসে আমার হাত ধরতে চাইল। মা, তুমি আমার স্বপ্ন।
আমি তোমাকে চুমু খেতে চাই। তোমার ঠোঁটের স্বাদ নিতে চাই। আমি তার হাত সরিয়ে দিয়ে দৌড়ে বাড়ির ভেতর চলে গেলাম। আমার সারা শরীর কাঁপছিল। এটা কি হচ্ছে? আমার নিজের ছেলে আমার সাথে এমন আচরণ করছে কেন? আমি বাথরুমে গিয়ে মুখে পানি দিলাম। আয়নায় নিজেকে দেখলাম। আমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। হঠাৎ বাথরুমের দরজায় টোকা পড়ল। মা, দরজা খোলো। রিয়াদের গলা। যা এখান থেকে, আমি চিৎকার করলাম। মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। প্লিজ দরজা খোলো। না, তুই এখানে থেকে চলে যা। মা, আমি সরি। আমি ভুল করেছি। দরজা খোলো। আমি দরজা খুললাম। রিয়াদ আমার দিকে তাকিয়ে আছে। তার চোখে আর সেই পাগলামি নেই। মা, আমি জানি না কি হয়েছিল আমার। হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল। আমি তার দিকে সন্দেহের চোখে তাকালাম। তুই ঠিক আছিস? হ্যাঁ মা, এখন ঠিক আছি। আমি বুঝতে পারছি না কি হয়েছিল। আমি একটু স্বস্তি পেলাম। হয়তো সত্যিই তার মাথা ঘুরে গিয়েছিল। কিন্তু পরের দিন থেকে রিয়াদের আচরণ আবার অস্বাভাবিক হয়ে গেল। সে আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকত। আমি যখন কাজ করতাম, সে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখত। একদিন আমি গোসল করার সময় দেখলাম বাথরুমের জানালা দিয়ে কেউ উকি মারছে। আমি ভয় পেয়ে চিৎকার করলাম। তানভীর দৌড়ে এলো। কি হয়েছে? কেউ বাথরুমের জানালা দিয়ে আমাকে দেখছিল। তানভীর বাইরে গিয়ে দেখল, কিন্তু কাউকে পেল না। কাউকে তো দেখছি না। তুমি হয়তো ভুল দেখেছ গু। কিন্তু আমি জানতাম আমি ভুল দেখিনি। কেউ সত্যিই আমাকে দেখছিল। পরের কয়েকদিন এরকম কয়েকবার হল। আমি নিশ্চিত ছিলাম কেউ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। একদিন রাতে আমি হঠাৎ ঘুম থেকে উঠলাম। মনে হল কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি চোখ খুলে দেখি রিয়াদ আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। রিয়াদ, তুই এখানে কি করছিস? মা, আমার ঘুম আসছিল না, তাই তোমাকে দেখতে এসেছি গু। এভাবে রাতের বেলা আমার ঘরে আসিস না। তোর বাবা ঘুমিয়ে আছেন গু। মা, আমি তোমার পাশে শুতে পারি? না, তুই তোর ঘরে গিয়ে ঘুমা গু। রিয়াদ চলে গেল, কিন্তু আমার আর ঘুম এল না। পরের দিন সকালে আমি তানভীরের সাথে কথা বললাম। রিয়াদের আচরণ অস্বাভাবিক লাগছে। সে রাতে আমার ঘরে এসেছিল। কেন? বলছিল ঘুম আসছে না গি। ও মনে হয় পড়াশোনার চাপে আছে। একটু মানসিক সমস্যা হতে পারে গি। কিন্তু আমি জানতাম এটা পড়াশোনার চাপ নয়। রিয়াদের সমস্যা অন্য কিছু। সেদিন বিকেলে আমি বাজার থেকে ফিরে দেখি রিয়াদ আমার আলমারি ঘাটাচ্ছে। তুই কি করছিস? মা, আমি দেখলাম সে আমার ব্রা আর প্যান্টি হাতে নিয়ে আছে। এগুলো কি করছিস তুই? রিয়াদ লজ্জায় মাথা নিচু করল। মা, আমি জানি না কি হচ্ছে আমার।
আমি তোমার জিনিসের গন্ধ নিতে চাই। আমি আর সহ্য করতে পারলাম না। আমি তানভীরকে ডেকে সব বললাম। তানভীর রাগে লাল হয়ে গেলেন। রিয়াদ, তুই কি করছিস? বাবা, আমি জানি না কি হচ্ছে আমার। আমি মায়ের প্রতি অন্যরকম অনুভূতি করছি গু। তুই পাগল হয়ে গেছিস। এসব কি বলছিস? বাবা, আমি সত্যি বলছি। আমি মাকে একজন নারী হিসেবে দেখি গু। তানভীর রিয়াদকে থাপ্পড় মারলেন। আর কখনো এরকম কথা বলিস না। আমি তোকে ডাক্তার দেখাব গু। কিন্তু ডাক্তার দেখানোর পরও রিয়াদের অবস্থার কোনো উন্নতি হল না, বরং আরও খারাপ হল। সে আমার পিছু পিছু ঘুরত। আমি যেখানেই যেতাম সে সেখানে থাকত। একদিন আমি বাথরুমে ছিলাম। হঠাৎ দরজার কাছে টোকা পড়ল। মা, আমি আসতে পারি? না, আমি গোসল করছি গু। মা, প্লিজ, আমি তোমাকে দেখতে চাই। তুই পাগল হয়ে গেছিস? চলে যা এখান থেকে। মা, আমি তোমার শরীর দেখতে চাই। তুমি খুব সুন্দর গু। আমি আর সহ্য করতে পারলাম না। আমি তানভীরকে বললাম, আমরা অন্য কোথাও চলে যাব। কিন্তু তানভীর বললেন, আমরা পালিয়ে কোথায় যাব? রিয়াদ আমাদের ছেলে, তাকে চিকিৎসা করাতে হবে। আমরা রিয়াদকে একজন মনোবিদের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললেন, এটা একটা মানসিক সমস্যা, ইডিপাস কমপ্লেক্স বলে। কিছু ছেলেরা তাদের মায়ের প্রতি এরকম অনুভূতি করে। কি এর চিকিৎসা কি? ওষুধ আর কাউন্সেলিং, তবে সময় লাগবে গু। কিন্তু চিকিৎসা শুরু করার পরও রিয়াদের আচরণ পরিবর্তন হল না। একদিন রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমার গায়ে হাত দিচ্ছে। আমি চোখ খুলে দেখি রিয়াদ আমার পাশে শুয়ে আছে। তার হাত আমার শরীরে। আমি চিৎকার করে উঠলাম। তানভীর জেগে উঠলেন। কি হয়েছে? রিয়াদ, রিয়াদ আমাকে গু। তানভীর রিয়াদকে ধরে নিয়ে গেলেন। পরের দিন আমরা সিদ্ধান্ত নিলাম রিয়াদকে হোস্টেলে পাঠিয়ে দেব। কিন্তু রিয়াদ বলল, আমি কোথাও যাব না, আমি মায়ের কাছেই থাকব। তুই যেতেই হবে, তোর এই আচরণ স্বাভাবিক নয় গ। বাবা, আমি মাকে ভালোবাসি। এটা কি অপরাধ? তুই মাকে যেভাবে ভালোবাসিস সেটা ঠিক নয় গে। রিয়াদ হোস্টেলে যেতে রাজি হল না। সে বলল সে বাড়ি ছেড়ে যাবে না। একদিন আমি একা বাড়িতে ছিলাম। তানভীর অফিসে, শামিয়া স্কুলে। রিয়াদ কলেজ থেকে ফিরে এলো। মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। কি কথা? মা, আমি জানি তুমি আমাকে ভয় পাও, কিন্তু আমি তোমার ক্ষতি করব না গি। তাহলে তুই এসব কেন করছিস? মা, আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা আমি নিয়ন্ত্রণ করতে পারি না গি। রিয়াদ আমার কাছে এসে বসল। মা, তুমি কি আমাকে একটু ভালোবাসো? আমি তোর মা, অবশ্যই তোকে ভালোবাসি।
না মা, আমি সেভাবে না। আমি তোমাকে যেভাবে ভালোবাসি তুমি কি আমাকে সেভাবে ভালোবাসতে পারো না? না রিয়াদ, এটা সম্ভব নয় গু। রিয়াদ আমার হাত ধরল। মা, একবার আমাকে চুমু দাও উ। না, ছেড়ে দে আমার হাত উ। কিন্তু রিয়াদ আমার হাত ছাড়ল না। সে আমাকে জড়িয়ে ধরতে চাইল। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। তুই আমাকে কেন এভাবে কষ্ট দিচ্ছিস? মা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই উ। আমি কাঁদতে শুরু করলাম। রিয়াদ, তুই আমার ছেলে। আমার কাছে তুই শুধু ছেলেই থাকবি গু। রিয়াদও কাঁদতে শুরু করল। মা, আমি কি করব? এই অনুভূতি আমাকে পাগল করে দিচ্ছে গি। আমি রিয়াদকে জড়িয়ে ধরলাম, কিন্তু মায়ের ভালোবাসায়, অন্য কোনোভাবে নয়। রিয়াদ, তুই ডাক্তারের কাছে যা, তোর চিকিৎসা হোক। মা, আমি চেষ্টা করছি, কিন্তু তোমাকে দেখলেই আমার মন খারাপ হয়ে যায় উ। তাহলে তুই কিছুদিন বাড়ি থেকে দূরে থাক উ। না মা, আমি তোমার কাছ থেকে দূরে থাকতে পারব না গি। এভাবে কয়েক মাস কেটে গেল। রিয়াদের অবস্থার কোনো উন্নতি হল না। একদিন আমি জানলাম যে রিয়াদ আমার ছবি তুলেছে লুকিয়ে লুকিয়ে। সে সেই ছবিগুলো তার ঘরে রেখেছে। আমি তার ঘরে গিয়ে দেখি দেয়ালে আমার অনেক ছবি লাগানো। রিয়াদ, এগুলো কি? মা, আমি তোমার ছবি দেখে থাকি, তাহলে মন ভালো থাকে গি। তুই এসব ছবি কখন তুলেছিস? বিভিন্ন সময়, তুমি যখন কাজ করতে, রান্না করতে গু। আমি সব ছবি ছিঁড়ে ফেললাম। আর কখনো আমার ছবি তুলিস না গিয়ে। রিয়াদ কাঁদতে শুরু করল। মা, তুমি আমার সবকিছু নষ্ট করে দিলে গি। আমি তোর ভালোর জন্যই করছি গু। কিন্তু পরদিনই আমি দেখি সে আবার আমার ছবি তুলেছে। আমি আর সহ্য করতে পারলাম না। আমি তানভীরের সাথে কথা বললাম। আমি আর এভাবে থাকতে পারব না। হয় রিয়াদ যাবে, নয়তো আমি যাব গু। তানভীর বললেন, তুমি কোথায় যাবে? এটা তোমার ঘর উ। তাহলে রিয়াদকে কোথাও পাঠিয়ে দাও উ। আমি চেষ্টা করছি, কিন্তু সে কোথাও যেতে চায় না গে। সেদিন রাতে আমি ঠিক করলাম আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমি আমার মায়ের বাড়ি যাওয়ার পরিকল্পনা করলাম, কিন্তু রিয়াদ জানতে পারল। মা, তুমি কোথাও যেতে পারবে না, তুমি থাকবে এখানেই গে। তুই আমাকে বন্দি করে রাখতে পারিস না গে। মা, তুমি চলে গেলে আমি মরে যাব গো। তুই মরবি না, তুই স্বাভাবিক হয়ে যাবি গু। কিন্তু রিয়াদ আমাকে যেতে দিল না। সে আমার সব জিনিসপত্র লুকিয়ে রাখল।
রিয়াদ, তুই কি করছিস? মা, তুমি কোথাও যাবে না। তুমি আমার উ। আমি বুঝলাম রিয়াদ পুরোপুরি পাগল হয়ে গেছে। আমি তানভীরকে বললাম রিয়াদকে হাসপাতালে ভর্তি করতে। কিন্তু রিয়াদ হাসপাতালে যেতে রাজি হল না। আমার কোনো চিকিৎসার দরকার নেই। আমি ভালো আছি। তুই ভালো নেই। তোর মানসিক সমস্যা হয়েছে কি? না, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু মাকে ভালোবাসি। এভাবে আরও কয়েক সপ্তাহ কেটে গেল। একদিন আমি দেখি রিয়াদ আমার পিছু পিছু বাথরুম পর্যন্ত এসেছে। তুই কেন আমার পিছু পিছু আসছিস? মা, আমি তোমাকে দেখতে চাই। তুই আমাকে দেখতে পাচ্ছি।